তোমার নির্মল খুব সুন্দর।
কি হয়েছে নাহারবাবু?
আমার কয়েকদিন ধরে তোমায় কিছু বলার ছিল।
হ্যাঁ নাহারবাবু, বলুন।
আসলে বিষয়টা হলো যে,
নাহারবাবু আমাকে কি বলতে চাইছিলেন? কেন এত ঘাবড়ে আছেন?
কথাটা হলো এটা যে আমি আমার জীবনে
মাতা রানীর জয়,
জয় মাতা রানীর জয়, মাতা রানীর জয়।
বলো সবাই
দেবী মায়ের জয়।
মনে হচ্ছে যেন যে সাক্ষাৎ দেবীমা আমাদের বাড়িতে এসেছেন। উনি সব দুঃখ দূর করবেন। তোমরা দুজন আশীর্বাদ নাও।
মা, আমার প্রশ্নের উত্তর যাই হোক, তাতে আমার আর নাহারবাবুর সম্পর্কে যেন কোনো দূরত্ব না বাড়ে।
কি হয়েছে আমায় তুমি এভাবে কেন ডেকে আনলে?
নাহার বাবা, এসব কি করতে চাচ্ছিলে? রুহিকে সত্যিটা বলার কথা ভাবলেই বা কি করে?
তোর কি মনে হয় নাহার, যে কাজটা তুই করছিস সেটা আমরা আগে করতে পারতাম না? ভাগ্যিস আপনি ফোনটা নিয়েছিল আর ও তোর পাঠানো ভিডিওটা দেখেছিল, আর আমি সবকিছু শুনে নিয়েছিলাম। দেখ, অনেক কষ্টে পরিস্থিতি সামলেছি।
ছোট মা, আমরা রুহির সঙ্গে খুব বড় ভুল করছি।
আর ওর পরিবারের লোকজন যে আমাদের সাথে অন্যায় করেছে না।
হ্যাঁ, কিন্তু আমি আর মিথ্যে বলতে চাই না, আর কিছু লুকোতে চাই না রুহির থেকে।
নাহার বাবা, সবকিছুরই সময় থাকে। আমার মনে হয় সময়ের আগে এসব কিছু বলা ঠিক হবে না।
নাহার, তুই রুহিকে সত্যি কথা বলতে চাইছিলিস না? তার মাঝেই ওই ভক্তরা চলে এলো। তার মানে এটাই হলো যে ভগবান চান না যে তুই এখন ওকে সত্যিটা বল।
ঠাকুমা, আমার কিচ্ছু এসে যায় না, তুমি জানো আমি ভগবান বিশ্বাস করি না।
আরে আমরা তো বিশ্বাস করি, তাই না? আর তোর রুহিও তো বিশ্বাস করে। নাহার, তুই বিশ্বাস না করলেও ভগবানের এটাই ইশারা যে তোর এখন রুহিকে কিছু বলার দরকার নেই।
কিন্তু ঠাকুমা, আমি রুহির দিকে তাকাতে পারি না। কতদিন মিথ্যে বলতে থাকবো ওকে এইভাবে? সব সময় ওকে মিথ্যে বলতে হয় আমায়।
নাহার দেখ, তুই যদি চাস রুহি তোকে বুঝুক, তাহলে ওকে প্লিজ একটু সময় দে, আর একটু ধৈর্য ধর নাহার, প্লিজ।
নাহার, তোকে আমাদের সবার দিব্যি, তুই রুহিকে কিচ্ছু বলবি না, তোকে ওর দিব্যি। যদি এই নাহার রুহিকে সব বলে দিত, তখন তো মহারানী জ্ঞানের দেবী হয়ে নাহারের সত্যিকে চাপা দিয়ে দিত। আসল মজা তো তখন হবে যখন চেপে রাখা কথাগুলো ধীরে ধীরে সকলের সামনে পরিষ্কার হয়ে যাবে, আর সেই সব কথা এমন ভাবে সামনে আসবে যে রুহি বাড়ি ছাড়তে বাধ্য হবে।
নাহারবাবু, আপনি ঘরে চলে এলেন হঠাৎ এইভাবে, কি হয়েছে?
ওই অফিসের একটা ইম্পর্টেন্ট কাজ এসে গেছিল।
নাহারবাবু, কিন্তু আপনি তো আমায় কিছু বলতে চাইছিলেন, তাই না?
সবকিছুরই সময় থাকে। আমার মনে হয় সময়ের আগে এসব কিছু বলা ঠিক হবে না।
নাহার তোকে আমাদের সবার দিব্যি, তুই রুহিকে কিচ্ছু বলবি না।
আপনি আমাকে একটা মেসেজও পাঠিয়েছিলেন, কি হয়েছে নাহারবাবু?
ওহ, মেসেজ মেসেজ মেসেজ, হ্যাঁ মনে পড়েছে। Thank you বলার জন্য মেসেজ করেছিলাম আমি। ওই যে ওই দিন তুমি সমরকে হেল্প করলে না প্রেজেন্টেশন তৈরি করতে, তোমার জন্য আমরা এত বড় কন্ট্রাক্ট পেলাম। আর আর হ্যাঁ, আপনির দোষটা নিজের ঘাড়ে তুমি নিয়ে নিলে, সেই জন্য মেসেজ করেছিলাম। আচ্ছা, আমি ড্রেস চেঞ্জ করে আসছি।
এসব ঘটেছে তো অনেকদিন হয়ে গেল, তাহলে হঠাৎ এভাবে নাহারবাবু এখন কেন thank you বলছেন?
নাহার, বাবা নাহার, আরে নাহার কোথায় আছে?
উনি তো চেঞ্জ করতে গেছেন।
ও, আমি এই অ্যালবামটা দিতে এসেছিলাম। এই ড্যাম্পের জন্য ছবিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে কপি তৈরি করে কম্পিউটারে রেখে দাও।
ঠাকুমা, আপনি এটা আমায় দিয়ে দিন, আমি ওনাকে দিয়ে দেব।
না, আমি সমরকে বলে দেবো, ও করে নেবে।
ঠাকুমা, একটা ছবি নিচে পড়ে গেছে।
আরে এই ফটোটা নিচে কি করে পড়লো? এটা তো নাহারের একটা পছন্দের ছবি।
নাহারবাবুর বিশেষ ছবি? ঠাকুমা, এটা এটা কার ছবি?
আরে এটা তো নাহারের বেস্ট ফ্রেন্ড ছিল। দেখো কি ফর্সা না? নাহারের সব বন্ধুরাই ছিল ফর্সা সুন্দর। কে জানে তোমার মধ্যে যে কি দেখলো আর তোমায় বিয়ে করলো। আমি সমরকে বলে দেবো, ও এই অ্যালবামটা কম্পিউটারে রেখে দেবে। লাগিয়ে দিলাম আগুন।
আমি নাহারবাবুকে প্রশ্ন করতেই যাচ্ছিলাম, তখন মায়ের কীর্তনের দল এলো। আচ্ছা, এটা মায়ের ইশারা নয় তো, যাতে আমি ওনাকে কোনো প্রশ্ন না করি? কিন্তু চোখের দেখা এই বিষয়গুলোকে আমি কি করে এড়িয়ে যাব?
এই মেয়েটাকে এমন পকোড়া খাওয়াবো যে মজা টের পাবে, তখন বুঝতে পারবে যে ও কার পেছনে লেগেছে। এবার এই চুন মেশানো পকোড়া যেই খাবে তখন মুখ পুড়ে যাবে, মজা টের পাবে।
ঠাম্মি,
কি আছে?
তোমার সব বন্ধুরা চলে এসেছে।
হ্যাঁ, ওদের বসাও, আমি পকোড়া তৈরি হয়ে গেছে, আসছি নিয়ে। হ্যাঁ যাও।
ঠিক আছে। ঠাম্মি, এটা কি মেশাচ্ছ তুমি?
চিজ, মেয়োনিজ এইসব মিশিয়েই তো বানাচ্ছি মুখরোচক পকোড়া।
আচ্ছা, আরে বা ঠাম্মি, তুমি এত তাড়াতাড়ি শুধরে গেলে, কোথাও আবার কারোর নজর না লেগে যায়।
হুম হুম, গিয়ে ওদের বসাও, যাও।
ঠিক আছে।
রুহির ভিডিও কল?
বোনের সাথে গল্প করার বদলে বাড়ির কাজটাও করো। তোমার পরিবার এখন এটাই রুহি। তোমার বিয়ে হয়ে গেছে, ওই বাড়ির চিন্তা ছেড়ে এই বাড়িতে মন দাও।
না না, আগে কাজ শেষ করে নি, তারপরে ওর সাথে কথা বলবো।
দাদুর ভিডিও কল? প্রথমে জুহি কল করলো, তারপরে দাদু কল করছে। কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় তো? দাদু, জুহি।
আচ্ছা রুহি, আমি ফোন করলাম তুই ধরলি না, হ্যাঁ? আর যে দাদু ফোন করলো ধরে নিলি।
জুহি, বাড়িতে সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, আমি শুধু এমনিই কল করলাম তোকে।
জুহি, তুই তো আমাকে ভয়ই পাইয়ে দিয়েছিলি। আমি আচার বানাচ্ছিলাম, আর আমি তোকে কাজ শেষ হওয়ার পর ফোন করতামই।
আরে কিন্তু কাজ করতে করতে তো কথা বলা যায়, তাই না?
জুহি, আমাকে এখন অনেক কাজ করতে হবে, আমি তোকে পরে ফোন করছি, ঠিক আছে? চল বাই।
বৌদি, বৌদি, ওই আমার না তোমার সাথে কিছু কথা।
হাই সমর।
হাই জুহি, ওই আমার না তোমার সাথে কিছু কথা ছিল।
সমর দাদা, তোমরা দুজন একটু কথা বলে নাও, আমার কিছু কাজ আছে, আমি ততক্ষণে শেষ করে নিই।
হ্যাঁ, Thank you.
হ্যাঁ বলো সমর, কি কথা?
তোমাকে আমার মনের কথা বলার ছিল।
জানি না রুহি আচারের মশলাটা রেডি করেছে কিনা, নিশ্চয়ই কাজ ছেড়ে গপ্প করছে। যাই গিয়ে দেখি।
মানে বলতে চাইছিলাম যে বিলের কথাটা বলার ছিল। ওই ক্যাফেতে তুমি ওই দিন আমার বিল পেমেন্ট করেছিলে না, সো তোমার কিউআর আইডি পাঠাও, আমি তোমাকে টাকা ট্রান্সফার করছি।
আরে কোনো ব্যাপার নাই, কোনো দরকারই নেই, it's okay সমর.
না না, কিন্তু আমি দিতে চাই। আর এমনি তো বন্ধুত্বে টাকার হিসাবটা সমানে সমানে হওয়া উচিত।
সমর দাদা, তোমাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে?
হ্যাঁ শুধু বন্ধুই। হ্যাঁ ঠিক আছে সমর, আমি আমার কিউআর কোড পাঠাচ্ছি, তুই ওখানে সেন্ড করে দিও।
রুহি, যদি গল্প করা হয়ে গিয়ে থাকে তোমার, তাহলে একটু কাজেও মন দাও।
মা, মশলা রেডি আছে।
আর সমর, তুই তুই কি করছিস সেখানে? যা গিয়ে নাহারের অফিসের কাজে হেল্প কর। সারাক্ষণ দেখো ফোন নিয়ে ঘাটছে।
সনি,
আচ্ছা রুহি, এই তোর শাশুড়ির ব্যাপারটা কি, সারাক্ষণ মুখটা গোমরা করে থাকে?
এই
চুপ কর, উনি আমার মা। এই চল, তোকে আমি পরে ফোন করছি, ঠিক আছে? বাই।
বাই জুহি।
আরে
খুব দাঁত বের করে হাসছে তো এই মহারানী। এবার ওর দাঁত দেখানো বের করব। এই কর্নারের প্লেটে চুন দেওয়া পকোড়া, ওকে এগুলো খাইয়ে ওর সব চালাকি বের করব আমি। নাও নাও নাও, অনেক গল্প গুজব হয়েছে আমার বন্ধুরা, দেখো আমি কি নিয়ে এসেছি। গরম গরম পকোড়া খাই আর আনন্দ করি। হ্যাঁ
ঠাম্মি, তুমি অনেক কষ্ট করেছো, আমায় দাও, আমি সার্ভ করে দিচ্ছি।
আরে না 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 বৌমা, কখনো কখনো তো বাড়ির বউদেরও বিশ্রাম দরকার, তাই আজ আমি সার্ভ করব, তুমি বসো।
ঠাম্মির স্বভাব কোনোদিনও পাল্টাবে না। ঠাম্মি নিশ্চয়ই কোনো গন্ডগোল করেছে এতে। আরে ঠাম্মি, কি বলছো কি তুমি?
সরো।
তোমার বন্ধুরা এসেছে, তুমি বসো না, আমি করে দিচ্ছি সবকিছু, তুমি একদম চিন্তা করো না।
আরে বৌমা, আমি যখন বলছি তুমি বসো, আমি সার্ভ করে দেবো তো।
দাও।
ছাড়ো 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 ছাড়ো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি ট্রেতে ধরো, আমি সার্ভ করে দিচ্ছি।
হে ভগবান, এটা তো ওই চুন দেয়া প্লেট, এবার কি করি? আরে আমি দিচ্ছি তো সবাইকে, তুমি বসো।
আন্টি, আপনারাই বলুন না ঠাম্মিকে, ঠাম্মি তো শুনছেই না।
পুনম, তুই বস না।
আরে না না, আমি আমি
দাও না ঠাম্মি, বসো না ঠাম্মি।
হ্যাঁ, কিন্তু সব প্লেট ওলট পালট হয়ে গেল, কে জানে কোন প্লেটে চুন দেয়া পকোড়া আছে।
খান না আন্টি, খান।
বাহ পুনম, পকোড়াটা দেখছি দারুণ বানিয়েছো, কি ব্যাপার?
হ্যাঁ পুনম, আজও তোর হাতে সেই স্বাদই আছে।
খান না আন্টি, আপনিও খান।
আরে বা, এটা তো দারুণ খেতে। আরে আমরা সবাই খাচ্ছি, আর তোরা কেন বসে আছিস? তোরাও খা।
আরে হ্যাঁ ঠাম্মি, তুমি তো খাওয়াইনি, তুমিও খাও, কত কষ্ট করেছো তুমি। আর তাছাড়াও ঠাম্মি সবার থেকে বড়, তাই সবার প্রথম তো ঠাম্মিরই খাওয়া উচিত। নাও ঠাম্মি খাও।
আরে আরে, সে কি করে হয় বৌমা? হ্যাঁ, আমি তোমার জন্য নিজের হাতে বানিয়েছি তোমার পছন্দের এই পকোড়া। না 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 না, তুমি খাও।
না না ঠাম্মি, আমি তো পিঙ্কুর সঙ্গে খাবো, তুমি খাও।
আরে আরে, তোমার পিঙ্কুর সাথে তো তুমি রোজই খাও, তাই না? আজকে ঠাকুমার সঙ্গে খেয়ে নাও, খাও।
হ্যাঁ ঠাম্মি, কিন্তু তুমিও তো খাও।
আরে
চিজ আর মেয়োনিজ দিয়ে বানানো পকোড়া ঠাম্মি, খাও না। আরে আরে আপনারা খান না, ও হয়তো ঠাম্মির গলায় আটকে গেছে। খান খান, আপনারা খান।
মামি, আমার আর্ট প্রজেক্ট বানাতে একটু হেল্প করে দাও না।
সোনা, তুমি আমাকে আগে কেন বলনি?
আমি ভুলে গিয়েছিলাম।
আরশি, তুমিও না? আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে চলো, আমি তোমার জন্য গ্লু, সিজার আর চার্ট পেপার নিয়ে আসছি।
ওকে মামি।
Thank you Nahar বাবু।
এই
এইসব এগুলো আরশির প্রজেক্টের জন্য।
ও ওকে।
নাহারবাবু, আমার মনে হচ্ছে যেন এই দরজার পেছনে কেউ রয়েছে।